বুদ্ধের গুণ অসীম। এই বিশাল গুণরাশি একসাথে প্রকাশ করা দুঃসাধ্য। এগুলোকে শ্রেণীভিত্তিক বিভাজন করলে 9টি পর্যায়ে ভাগ করা যায়। সে হিসেবে বলা যায় বুদ্ধের গুণ 9টি। এই 9টি গুণ হল, তিনি অরহত, অর্থাৎ সর্ববিধ অরি বা শত্রুশূন্য মুক্ত মহাপুরুষ। তিনি সম্যক সম্বুদ্ধ, সর্ববিষয়ে সম্যক জ্ঞান সম্পন্ন। তিনি বিদ্যা ও আচরণ সম্পন্ন, অনুশীলনীয় তথ্য ও উপযুক্ত আচরণ জ্ঞান সম্পন্ন। তিনি সুগত, নির্বাণরূপে সুস্থানে সুন্দরভাবে পৌঁছেছেন। তিনি লোকবিদ, ত্রিলোক সম্পর্কে সম্যক জ্ঞান সম্পন্ন। তিনি অনুত্তর, অর্থাৎ শীল, সমাধি ও প্রজ্ঞাগুণের সর্বোচ্চ স্থানের অধিকারী। তিনি পুরিষ দাম্মা সারথি, অর্থাৎ সর্ববিধ অশুভ শক্তির দমনকারী। তিনি সত্তা দেব মানুষানাং, অর্থাৎ দেব ও মনুষ্যগণের শিক্ষক ও পথ প্রদর্শক। তিনি বুদ্ধ ভগবা, অর্থাৎ সর্ববিধ জ্ঞানের পূর্ণতায় তিনি বুদ্ধ। সেই সমুদয় শ্রেষ্ঠ জ্ঞানের আধার বলে তিনি ভগবান। বুদ্ধের এই গুণসমূহ অর্জন সাধারণের পক্ষে সম্ভব নয়, এমনকি এই গুণরাশির গুরুত্ব উপলব্ধি করাও কঠিন। বুদ্ধ গুণাবলীর যে কোনো একটি গুণ যার পক্ষে অর্জন সম্ভব, কেবল তিনিই এই গুণের গুরুত্ব উপলব্ধি করতে সমর্থ হন। এজন্যই বলা হয় বৌদ্ধ গুণ অচিন্তনীয়। বোধিসত্ত্বের পরম গুণ হল দশপারমীর পূর্ণতা সাধনে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া। এটি বোধিসত্ত্বের অনুশীলনীয় মুখ্য বিষয়। এই পারমীসমূহ চর্চার ফলে বোধিসত্ত্বের জীবনাচরণে স্বাভাবিকভাবে অনেক পরিবর্তন সাধিত হয়, যা অন্য মানুষদের থেকে বোধিসত্ত্বকে অনন্য ও অসাধারণ করে তোলে। এই অসাধারণ চারিত্রিক বৈশিষ্ট্যসমূহই হল বোধিসত্ত্বের গুণ। বোধিসত্ত্ব গুণ হঠাৎ করে সৃষ্টি হয় না। গুণগুলি বোধিসত্ত্ব সাধনার ক্রমধারায় ধাপে ধাপে অর্জিত হয়। যেমন বোধিসত্ত্ব চেতনা সকলের অন্তরে বিরাজমান হলেও সকলেই বোধিসত্ত্ব পদবাচ্য নয়। যিনি বুদ্ধত্ব লাভে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে পারমী পূর্ণতার সাধনায় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, তিনিই প্রকৃত অর্থে বোধিসত্ত্ব।
পারমি পূর্ণতার অভিপ্রায়ে যে চারিত্রিক গুণাবলীর অধিকারী হওয়া যায়, সেগুলোই হল বোধিসত্ত্বের গুণ। বোধিসত্ত্বব্রত অনুশীলন একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। জন্ম জন্মান্তরে এটি অনুশীলন করতে হয়। বোধিসত্ত্ব জীবন লাভের জন্য কিছু গুণ অর্জন করতে হয়। এগুলো এক জন্মের সাধনায় অর্জন করা যায় না। এর জন্য জন্ম জন্মান্তরের অব্যাহত প্রচেষ্টা প্রয়োজন। এরূপ নিরবচ্ছিন্ন কর্মপ্রচেষ্টার মাধ্যমেই বোধিসত্ত্ব গুণের অধিকারী হতে হয়।